মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে ও রক্তের সংকট মেটাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলছে রক্তদানের মতো মহতী কর্মসূচি। সেই নির্দেশকে মান্যতা দিয়ে প্রতি বছরের মতো এবছরেও এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে গুলাব স্পোর্টিং ক্লাব। এর প্রধান উদ্যোক্তা উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আনোয়ার খান। এই দিনের রক্তদান মৌলানা আবুল কালাম আজাদ মেমোরিয়াল স্মৃতিতে উৎসর্গ করা হয়। এই দিন রক্তদানের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, ডেন্টাল ক্লিনিক সহ একাধিক সামাজিক কর্মসূচির আয়োজন করেন উদ্যোক্তারা। এই দিন এলাকার প্রান্তিক মানুষের হাতে শাড়ি, সেলাই মেশিন, হুইল চেয়ার এবং খাদ্য সামগ্রীও তুলে দেওয়া হয়। এদিনের মেগা রক্তদান শিবির উপলক্ষে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেপুটি মেয়র তথা বিধায়ক অতীন ঘোষ, রাজ্যসভার সাংসদ দোলা সেন, পৌরপিতা কার্তিক চন্দ্র মান্না, পৌরমাতা সুমন সিং, পৌরমাতা সুনন্দা সরকার, তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, যুব নেতা সৌম্য বক্সী, বিশিষ্ট সমাজসেবী সুপ্তি পাণ্ডে, প্রিয়দর্শিনী ঘোষ বাওয়া, বাবু সরকার, ওয়াজির আহমেদ, শেখ ইস্তিয়াক হিরো সহ অন্যান্যরা। এদিন প্রায় এক হাজারের বেশি রক্তদাতা রক্তদান করেন। এদিন পুরুষের পাশাপাশি মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতন।
Maulana Azad Kalam organise by Gulab Sporting Club যে রক্তদান শিবির হয়, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মানুষের সাড়া, কিভাবে মানুষের সমর্থন। আমরা সবসময় আপনার একটা কথা জানবেন, আমি বলি, একটা যে কোনো কাজ, ছোট কাজ, ছোট ক্লাব, ছোট সংস্থা বড় কাজ করতে পারে। আজকে গুলাব স্পোর্টিং ক্লাব একটা জায়গায় কাশীপুরে একটা ক্লাব আছে, কিন্তু এই ছোট কাজ করে বড় কাজ এটা হলো মানুষের প্রাণ বাঁচানো কাজ করছে। এর থেকে বড় কাজ হতে পারে না। যে কোনো সংস্থা ছোট জায়গা থেকে বড় কাজ করতে পারে, মানুষের কাজ করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে। তার বিয়েতে, তার অসুস্থ হলে তার রক্ত দিয়ে, এটাই গুলাব স্পোর্টিং ক্লাব করছে। এখনো চারশো হয়ে গেছে। আমরা মেয়ে ছেলে সেলাই মেশিন দিচ্ছি, যারা নিজের বাড়িতে বসে রোজগার করতে পারবে। গরিব মানুষ যারা আছে তাদের উপহার হিসাবে, গরিব বলে না, তাদের উপহার হিসাবে আটা আছে, চাল আছে, আপনার শাড়ি আছে, আরো বিভিন্ন রকম জিনিস আছে। আমরা সেরকম এইটা কোন তৃণমূল কংগ্রেসের ক্রেডিট না, তৃণমূল কংগ্রেস হিসাবে না, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেন সবসময় উনি কিন্তু মানুষের পাশে দাঁড়িয়েছেন। কন্যাশ্রী হোক, স্বাস্থ্যসাথী হোক, যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো পরিকল্পনা নিয়ে উনি সবসময় মানুষের পাশে আছে, মানুষের ভয় না পেয়ে দশটা।
খুব ভালো রক্তদান হচ্ছে, তিনশো লোক কাছাকাছি হয়ে গেছে, আরো বাড়বে।
सबका नाम लेना मुमकिन नहीं है। मैं चाहूंगी इसी तरह आप लोग लोगों के बीच रहिए, लोगों की सेवा करने का तो आप लोगों को अवसर मिला है, इसका भरपूर आप लोग अपने तरफ से सहयोग करके भरपूर आप लोग गुजरात कमाइए, भगवान की तरफ से आप लोग को आशीर्वाद।
আমরা এখানে এলাম। আনোয়ার খান প্রতি বছর এই কর্মসূচি করে এবং খুব ভালোভাবে করে, আর আমি প্রতি বছরই আসি, খুব ভালো লাগে এখানে এসে এই রক্তদানে যোগ দিতে। দু ঘন্টা ছিলাম।
আমি এত বড় রক্তদান শিবির দেখিনি। আর এটা আজকে আমরা যে মানবিক দিক আছে তৃণমূল কংগ্রেসের এবং আনোয়ার খানের, অতুল ঘোষের, সেটা সারা বিশ্বকে আমরা বলছি এটা দেখে।
জাভেদ খান আছেন, আমরা সবাই এসেছি সকাল থেকে, বহু নেতৃত্ব, বিশিষ্ট ব্যক্তিত্ব এসছেন। আনোয়ার খানের গুলাব স্পোর্টিং ক্লাবের এই রক্তদান উৎসব কলকাতায় খুব কম হয়, এত বড় উৎসব। শুধু তার পাশাপাশি সামাজিক পরিষেবা বিরাট কাজ। আমরা অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই আনোয়ার খান এবং গুলাব স্পোর্টিং ক্লাবের সকল।
একটা সমাজসেবী সংস্থা প্রত্যেক বছরের মতো এবছরও আবুল কালাম আজাদের স্মৃতির উদ্দেশ্যে এরকম রক্তদান শিবির সহ অনেক পরিযোজনা আছে যা মানুষের পাশে থাকার পরিযোজনা, যেরকম সেলাই মেশিন বিতরণ, খাদ্য সরবরাহ, ঘর ঘরকে যোজনা, এ সমস্ত জিনিস এখানে করে। আমরা প্রত্যেক বছর আসি এখানে আবুল কালাম আজাদকে শ্রদ্ধা জানাতে এবং এই রক্তদান শিবিরে যাতে আরো বেশি করে মানুষ অনুপ্রাণিত হতে পারে তাই জন্য। এটা তো ঠিক আমাদের দলের কর্মী যারা, তারা এ সমস্ত কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত হতে পারে। আনোয়ার খান আমাদের দলের একজন নেতা, কাশীপুর বেলগাছিয়া অঞ্চলে, তিনি এই উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে এই কাজ যজ্ঞ আরম্ভ করে।